গাজায় ব্যাপকভাবে হামলা জোরদার করেছে নেতানিয়াহু বাহিনী, উপত্যকাটিকে নরক বানিয়ে ফেলার ঘোষণা। হামলায় ধসে পড়ল বহুতল ভবন, একদিনে নিহত অর্ধশতাধিক ফিলিস্তিনি, জাতিসংঘের উদ্বেগ। রাশিয়া থেকে জ্বালানি কেনা বন্ধ করে যুক্তরাষ্ট্রের কাছে ক্ষমা চাইবে ভারত, দাবি মার্কিন বাণিজ্যমন্ত্রী লুটনিকের। নিউ ইয়র্কের জাতিসংঘ অধিবেশনে যোগ দেবেন না নরেন্দ্র মোদী। বিশ্বজুড়ে পালিত হলো ঈদে মিলাদুন্নবী। দরুদ, কুরআন পাঠ ও শোভাযাত্রার মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করল বিশ্ব মুসলিম। যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা উত্তেজনা এখন চরমে। ভেনেজুয়েলার কাছাকাছি যুদ্ধবিমান মোতায়েনের ঘোষণা ট্রাম্পের। যুদ্ধবিমান ব্যবহারে পরিস্থিতি অনুযায়ী ব্যবস্থা নেবে মার্কিন সেনারা। প্যারিসে ইউক্রেনের ভবিষ্যৎ নিরাপত্তা নিয়ে পশ্চিমা নেতাদের বৈঠক। নিরাপদ অঞ্চল গঠনে তৈরি হচ্ছে জোট। পশ্চিমা নেতাদের পাল্টা হুঁশিয়ারি দিল মস্কো। রাশিয়ার এক হুঁশিয়ারিতেই সেনা মোতায়েনের সিদ্ধান্ত প্রত্যাখ্যান। সৌদি আরব ও মার্কিন চাপে ইরান সমর্থিত হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণের পদক্ষেপকে স্বাগত জানালো লেবাননের মন্ত্রিসভা। দায়িত্ব পেয়েছেন দেশটির সেনাবাহিনী, শীঘ্রই শুরু হবে কার্যক্রম। এবার কর ফাঁকির অভিযোগ স্বীকার করে পদত্যাগ করলেন ব্রিটিশ উপপ্রধানমন্ত্রী, দায়িত্ব নিলেন পররাষ্ট্রমন্ত্রী। দেশটির মন্ত্রিসভায় ব্যাপক পরিবর্তন।